নতুন একটা দিনের সূচনা, নতুন করে স্বপ্নগুলো আবার সুন্দর করে সাজানোর একটা সুযোগ মহান আল্লাহ তাআলা আমাকে দিয়েছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যে বা যারা যেখান থেকে আজকে আমার ভিডিও দেখছেন, আশা করি সবাই সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ পরিবারের সবাইকে নিয়ে সুস্থ আছি। তো আজকে আমি আমার ব্লগটা শুরু করছি একদম ভোরবেলা থেকে। সকালবেলা প্রত্যেক দিনই ফজরের নামাজ পড়ে আমি একটু হাঁটতে বের হই। তো আজকেও হাঁটতে বের হয়েছি, মনে করলাম আমি এই মুহূর্তটা একটু ক্যামেরা বন্দি করে নিই আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। আমার কলোনিতে বেশ অনেক ফুলের গাছ আছে, তো সকালবেলা হাঁটতে যেয়ে তাদের সঙ্গে একটু দেখা করে আসি। আজকে শিউলিতলায় যেয়ে দেখলাম এই কয়েকটা ফুল আমার জন্য অবশিষ্ট আছে, আর বাকিগুলা অনেক সকালেই মনে হয় কে কুড়িয়ে নিয়ে গেছে। তো হাঁটা শেষ করে একটু ফুল নিয়ে চলে আসছি বাসার দিকে। সকালে আবার নাস্তা বানাতে হবে, বাচ্চাদের স্কুলে যাওয়ার ব্যাপার আছে। তো বাসায় এসে বারান্দায় একটু গাছে পানি দিতে যেয়ে দেখছি যে আমার গাছে সুন্দর একটা জবা ফুল ফুটে আছে। আসলে এই গাছটা ব্যালকনির এক কর্নারে ছিল, তো এর যে কলি এসেছে আমি খেয়ালই করি নাই। বেশ আনন্দ লাগছে আর কি জবা ফুলটা দেখে। আর এই যে দেখছেন আমার বাগানের রানী বাগান বিলাস। বাগান বিলাসটা আমার কাছে খুব পছন্দের। তার পছন্দ হওয়ার পিছনে একটা কারণ আছে। এই বাগান বিলাস একটা ফুল যে আসলে গাছে অনেক দিন শোভা দেয়। যাই হোক, বারান্দায় গাছেদের সঙ্গে একটু সময় কাটিয়ে এসে চা বসিয়ে দিলাম। আর রায়ানকে স্কুলে রেখে এসেছি। এখন আমি আমার চা বস বসিয়ে দিলাম, চা খাবো। তো আজকে সকালে চা খাওয়ার জন্য একটা পার্টনার পেয়েছি, এই জন্য আর কি দুধ চা বানানো। ও আবার একটু দুধ চা পছন্দ করে, আর আমার তো রং চা পছন্দ। মোটামুটি আমার ভিডিও আগে যারা দেখেছেন তারা অবশ্যই জানেন। তো আমার বান্ধবী এসেছে, আমি একটু বাচ্চাকে স্কুলে দিয়ে আসার সময় সিঙ্গারা কিনে নিয়ে আসলাম, দুইজন একটু খেতে খেতে গল্প করা যাবে। চা বানিয়ে নিয়েই বারান্দায় চলে আসলাম, দুইজন একটু গল্প করতে করতে খাবো। আমার চা খেতে খেতে গল্প করতে করতে সময় যে কখন শেষ হয়ে গেছে আসলে বুঝতেই পারিনি। তো ও চলে যাওয়ার পরে দুপুরে রান্নাবান্না সব শেষ করেছি। আসলে সব কিছু তো আর ক্যামেরা বন্দি করা সম্ভব না, এত করতে গেলে আসলে সময়ের একটা বিষয় আছে, আর তারপরেও ভিডিওটা অনেক বড় হয়ে যায়। এজন্য আর কি সারাদিনের কাজকর্ম থেকে কিছু কিছু অংশ ভিডিও রেকর্ড করে আপনাদের সঙ্গে শেয়ার করি নিজের ভালো লাগা থেকে। জানি না আপনাদের কতটুকু ভালো লাগে, আপনাদের ভালো লাগলেই আসলে ভালো। আসলে ভিডিও ভ্লগিং জগৎটা সম্পূর্ণ শখের বশে খোলা। শখের বশে খুলে অনেকে এটাকে প্রফেশনালি নেয়। আসলে যদি হয় মন্দ কি প্রফেশনাল, শখের বসে শখ করতে করতেই যদি কিছু ইনকাম হয় তাতে তো মন্দ কিছু নয়, কি বলেন? সাজানো গোছানো একটা সংসার শুধুমাত্র যে চোখের শান্তি তা না, সাজানো গোছানো একটা সংসার কিন্তু একটা মনের শান্তি। দেখবেন আপনার ঘর বাড়ি সাজানো গোছানো থাকলে মনটা এমনিতেই খুব শান্ত থাকবে, আপনার শরীর মন ভালো থাকবে, আপনি পরিবারকে সুন্দর একটা সময় উপহার দিতে পারবেন, সুন্দর একটা আচরণ তাদের মানে তাদের সাথে উপভোগ করতে পারবেন। যাই হোক, সব মিলিয়ে গুছিয়ে থাকতে একটু ভালো লাগে আমার। অনেকেই বলে যে ভাড়া বাসায় এত পরিপাটি হয়ে এত ফার্নিচার নিয়ে থাকার কি দরকার, যেগুলো একদম না নিলেই না সেরকমভাবে থাকলেই তো হয়। আরে ভাই, ভাড়া বাসা হয়েছে তো কি হয়েছে, থাকছি তো আমি, একটু পরিষ্কার পরিচ্ছন্ন একটু পরিপাটি হয়ে থাকলে সমস্যা কী? তাছাড়া ইসলামেও আছে পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ, তো সেইভাবে থাকলে সমস্যা কী? আর যেহেতু আমরা চাকরিজীবী, আমাদের জীবনের অর্ধেকটাই শেষ হয়ে যায় এই ভাড়া বাসায়। নিজের বাড়িতে যখন যাব তখন দেখা যাবে যে এই ঘর গোছানো গুছিয়ে গাছিয়ে রাখার শখটা বয়সটাই আর নাই, তখন কি করবেন বলেন? এই জিনিসটাতে আমি একেবারে পক্ষপাতিত্ব করি না যে ভাড়া বাসায় থাকলে পরিপাটি হয়ে থাকা যাবে না, গোছগাছ করে থাকা যাবে না, ফার্নিচার বানানো যাবে না। এটা আসলে নিতান্তই একজনের ব্যক্তিগত ব্যাপার, তবে আমার কাছে ভালো লাগে। আমার কথা হচ্ছে যে আমি যেহেতু বাসা যেখানেই থাকি না কেন সেটাই আমার, আমি কোয়ার্টারে আছি এখন, এটা আমার জন্য চার বছরের জন্য বরাদ্দ। আমি চার বছর এটাকে যেভাবে পারি যেমন করে পারি সাজিয়ে গুছিয়ে উপভোগ করব। মানুষের নিঃশ্বাসের কোনো বিশ্বাস আছে বলেন? আমি যে আজকে বেঁচে আছি কালকে যে বেঁচে থাকবো এর কোনো ভরসা আছে? ভাড়া বাসা বলে সাজিয়ে গুছিয়ে থাকতে পারবো না, এটা কেমন কথা? ফার্নিচার বানাবো না, এটা কেমন কথা বলেন? যাই হোক, অনেক কথা বলে ফেললাম। এর মধ্যে কথার মধ্যে আমার টেবিলের উপরটা একটু হালকা ডেকোরেশন করে নিলাম, যেগুলো আসলে রেগুলার টেবিলে থাকে। এই যে ল্যাম্পশেডটা দেখছেন, মনে আছে গত ভিডিওতে আমি এটা দেখেছিলাম, এটা আড়ং থেকে কিনেছিলাম আর কি, এখনও ট্যাগটাও ছেঁড়া হয়েছিল না। যাই হোক, ওটা ছিঁড়েই মনে করছি এটা দিয়ে একটু টেবিলটা ডেকোরেশন করে নেই। আর এই ল্যাম্পটা এর মধ্যে এত সুন্দর সেট হয়েছে, খুব ভালো লাগে জিনিসটা দেখতে আর কি। যারা এই পর্যন্ত আমার ভিডিওটা দেখছেন, আশা করি সবাই একটা করে লাইক বাটনে চাপ দিয়েছেন। একটা লাইক একটা ভিডিওর জন্য শেয়ারের মতো কাজ করে। যাই হোক, এই যে আমার ওভেন ক্যাবিনেটটা দেখছেন, এই ওভেন ক্যাবিনেটটা অনলাইনের একটা পেজ থেকে দেখেছিলাম আমি, ওখান থেকে কিনবো বলেছিলাম। তো আমার হাজব্যান্ড বলল ওখান থেকে কেনার দরকার নাই, চলো আমরা কাঠ দিয়ে বানিয়ে নিই, তাহলে জিনিসটা অনেক মজবুত হবে, দেখতেও সুন্দর হবে। আর তাছাড়া অনলাইন থেকে নিলে ডেলিভারি চার্জের বিষয়টাও আছে। তো যেই ভাবনা সেই কাজ, আমার যে কাঠমিস্ত্রি আর কি, সেই ছবিটা দেখিয়ে বললাম যে ভাই আপনি এইভাবে আমাকে একটা ওয়াল ক্যাবিনেট বানিয়ে দেন। তো প্রথমে উনি একটু সাইজে ছোটো বানিয়েছিল, তারপরে আমি আবার যে সাইজে বড় করে নিয়েছি। ক্যাবিনেটটা দেখে আসলে সবাই খুব পছন্দ করে, আমার নিজেরও অনেক ভালো লাগে আর কি ক্যাবিনেটটা। তো তো এই যে মনস্টেরা এই গাছটা দেখছেন, গাছটা খুব পছন্দের একটা গাছ আর দেখতে অনেক সুন্দর লাগে। গাছটা প্রথম যখন আমি আম্মুকে দেখিয়েছিলাম, আম্মু বলছে তুই কি গাছের পাতা বসে বসে ছিঁড়েছিস এভাবে, বেশ সুন্দর লাগছে তো। আমি আম্মুকে বললাম না আম্মু এটা তো আমি ছিঁড়ি নাই, গাছের পাতাটাই এমন। যাই হোক আম্মুর অজানা ছিল। কথা বলতে বলতে দেখলাম যে কিছু কাপড় চোপড় জমে আছে। আমি মনে করলাম যে ওয়াশিং মেশিনে একটু কাপড়গুলো দিয়ে দিয়ে ধোয়া হয়ে যাক। প্রত্যেক দিনের কাপড় প্রত্যেক দিনে ওয়াশ করে ফেলে, মেয়ে কখন ঝুড়িতে জমিয়ে রেখেছে আমি আসলে খেয়ালই করি নাই। এই ওয়াশিং মেশিন থাকাটা না খুব জরুরি একটা সংসারে। ওয়াশিং মেশিন থাকলে সংসারে প্রায় অর্ধেক কাজই কমে যায়, আর যাদের কোমরের সমস্যা তাদের জন্য তো এটা খুব হেল্পফুল একটা জিনিস। সেজন্য আমি বলবো যে একটু কষ্ট করে হলেও একটা ওয়াশিং মেশিন সবার বাসায় থাকা উচিত আর কি। তো ফ্রিজটার উপরে দেখছি একটু ধুলো পড়েছে, ধুলোটা একটু পরিষ্কার করে নিচ্ছি। আর এই সময় যে এত অতিরিক্ত ধুলা, এই ধুলার অত্যাচারে আমি একদম অতিষ্ঠ। সকাল বিকাল দুইবার করে ঘর মুছি, তারপরে ফ্লোরে পায়ের মধ্যে কেমন যেন একটা ধুলা লাগে, আর একটু কালি কালি পায়ের নিচে পুরো কালো হয়ে থাকে। রাস্তার পাশে বাসা যেহেতু, গাড়ির কালো ধোঁয়াগুলো ফ্লোরে মনে হয় কালো কালো হয়ে থাকে। বৃষ্টিও হচ্ছে না, বৃষ্টি হলে একটু ধুলাটা কমতো। যাই হোক, হঠাৎ করে মনে হলো যে একটা পার্সেল আছে, আমি আপনাদের সঙ্গে শেয়ার করি। সাবাস কর্নার থেকে আমি কিছু পর্দার অর্ডার করেছিলাম, তো পর্দাগুলো আজকে আমি হাতে পেয়েছি। আর ডেলিভারি ম্যানের সামনে একটুখানি ছিঁড়ে চেক করে নিয়েছিলাম। তো বাসায় এখন একটু খুলে দেখি পর্দাগুলো ঠিকঠাক আছে কিনা। এই সাবাস কর্নার থেকে আমি এর আগেও দুটা পর্দা নিয়েছিলাম, দুটা বলতে আমার বেডরুমের জন্য। পর্দাগুলো অনেক ভালো ছিল, সেই কারণে আমি আবারও অর্ডার করেছি। আপুর সার্ভিসটা আমার বেশ ভালো লেগেছে। এই পর্দাটাও অনেক সুন্দর, পর্দাটা খুবই ভালো লেগেছিলো আর কি। অনেক দিন আশেপাশে খুঁজতেছিলাম নেটের পর্দা, বাট পাই নাই নেটের পর্দা, সেই জন্য অনলাইন থেকে আবার নিলাম। অনলাইনে অর্ডার করলে আসলে ডেলিভারি চার্জটা দিতে আমার খুব কষ্ট লাগে, মনে হয় যে ডেলিভারি চার্জটা অনেক বেশি পড়ে যায়। আবার দেখেন বেসিক একটু চিন্তা করে যে মার্কেটে যদি আমি যেতাম এটা কিনতে, তাহলে তো আমার গাড়ি ভাড়াটা লাগতো। সেই হিসাব করতে গেলে তখন আবার মনকে একটু বোঝায় আর কি যে এটা গাড়ি ভাড়া মনে করো। যাই হোক, আপনাদের সঙ্গে একটু শেয়ার করি যে ড্রয়িং রুমে পর্দাটা টাঙিয়ে কেমন লাগে। সাদা পর্দা ড্রয়িং রুমের দরজায় দিচ্ছি, দেখা যাক কেমন সুন্দর লাগে। আসলে ড্রয়িং রুমের এখানে আমি পর্দা দেই না, শুধু রায়ানের কারণে আর কি। রায়ান পর্দা ধরে ঝুলাঝুলি করে বানরের মতো, এই জন্য আমি পর্দা দিতে চাই না। পর্দা দিলে কখনোই উপরের ওইটা খুলে মাথায় পড়বে, ভয় লাগে, তাই পর্দা দেই না। তারপরেও হঠাৎ করে মনে হলো পর্দা দিলে মন্দ কি, একটু সুন্দর লাগবে দেখতে।
যাই হোক, একটু টাঙাই, কয়েকদিন থাকুক, পরে আবার খুলে ফেলবো। আমি একটু দেখছি যে এইভাবে দিলে কেমন লাগে, বেশ সুন্দর লাগছিল। বাসায় যেহেতু পর্দা আটকানোর মতো তেমন কিছু নাই, তো রিবন ছিল বাসায়, রিবন কেটে নিয়ে এসে আমি মনে করছি একটু বেঁধে দেই, দেখি কেমন সুন্দর লাগে। তো রিবন কেটে নিয়ে এসে বাঁধতেছি, দেখি কেমন লাগে। পর্দাগুলো এত সফট, এত সুন্দর, তবে একটা সমস্যা কি, পর্দাগুলো না টান দিলে বড় হয়ে যাচ্ছে, এজন্য একটু কেমন কেমন যেন লাগছে, কেমন হবে জানি না।
ঘরের সমস্ত কাজকর্ম করে গোসল করে আজকে রায়ানকে একটু বাইরে নিয়ে যাব। রায়ান অনেক দিন ধরে বায়না করছে যে সে একটু ভার্চুয়াল গেম ওয়ার্ল্ডে যাবে গেম খেলার জন্য। তো ও গেমসগুলি খেলতে খুব পছন্দ করে। তো সমস্ত কাজ করে আজকে যাব মনে করছি। তো এর মধ্যে ঘর গোছানো হয়ে গেছে। তো আপনাদের একটু ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি যে কেমন লাগছে ড্রয়িং রুমে পর্দা দিয়ে, আর ডাইনিং এরিয়াগুলি গোছানো হয়ে গেছে, সেগুলো একটু শেয়ার করছি কেমন লাগছে দেখা দেখানোর জন্য আর কি। তো সব কাজকর্ম শেষ করে চলে বিকেলবেলা চলে গিয়েছিলাম রায়ানকে নিয়ে বিনোদন কেন্দ্রে। তো ওখানে যেতে না আমারও খুব ভালো লাগে, কারণ এখানে অনেক ফুল গাছ আছে, অনেক ফুলের দেখা মেলে। আজকে দেখলাম যে গাছতলা অনেক কাঠগোলাপ আছে, আমি অবশ্য কুড়িয়ে এনেছিলাম। আর এই যে দেখছেন বট গাছ, বট গাছে কি ফল ধরে আছে, দূর থেকে দেখে মনে হচ্ছিল যে চেরি ফল ধরে আছে। তো আমি কিছুটা ক্যাপচার করে নিয়ে এসেছি। সন্ধ্যায় বাসায় ফিরে বাচ্চাদের নাস্তা দিয়ে নিজের জন্য এক কাপ চা, কিছু বাদাম আর ফল নিয়ে বারান্দায় কিছুক্ষণ সময় কাটালাম আর কি। তো আজকে এই পর্যন্ত আমার ভিডিওটা, দেখা হবে নতুন আরও ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজকের মতো ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।